কোন দেশের এক প্রধানমন্ত্রী তাকে জিজ্ঞাসা করতেছে, তোমার ছেলের নাম কি? জয়। ইসকা মতলব ক্যা হ্যায়? জয় মানে বিজয়। তিনি মা হয়ে সন্তানের কথাগুলো কিভাবে বলতেছেন, সেই দেশের প্রধানমন্ত্রী বললেন, ওর এক নমরুদ পয়দা হুয়া। কথা কয় না কেন? নমরুদ পয়দা হুয়া, তার মানে কি? যে আপনার গর্ভে একটা নমরুদ জন্ম হয়েছে। কথা বলেন। এটা ছেলের কথা, মা নিজে তাও সোশ্যাল মিডিয়ার মধ্যে বলছে। শুনছেন না আপনারা কথাটা? ও আর এক নমরুদ পয়দা হওয়া।
Somoyer Dristy কুরআন ও সুন্নাহর কথা বলে।
রব্বে কারীম বলেন, কুল্লু নাফসিন দাইকাতুল মাউত। পৃথিবীতে যত মাখলুক আমি সৃষ্টি করেছি, প্রত্যেক মাখলুককেই মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। সন্দেহ? কেউ পালায়া বাঁচতে পারে নাই, আর কিয়ামত পর্যন্ত কেউ বাঁচতে পারবে না। দেখেন ইতিহাস সাক্ষী। পৃথিবীর জমিনে নমরুদ এসেছিল, নিজেকে খোদাও দাবি করেছিল। আছে ফিরাউন নিজেকে খোদা দাবি করছে, 40 বছর রাজত্ব করছে। 40 বছরের মধ্যে তার ঠান্ডাও লাগেনি কোনোদিন। 40 বছর সে সুস্থ শরীরে নিজেকে খোদা বানিয়ে তারও করুণ পরিণতির শেষ পরিণতি হয়েছে, ঠিক কিনা? নমরুদের শেষ পরিণতি বড় করুণ, ফিরাউনের শেষ পরিণতি বড় করুণ, এটা ইতিহাস সাক্ষী। দুনিয়ার জমিনে কারুন আসছে, হামান আসছে, গাদ্দাফি আসছে, সাদ্দাম আসছে, জর্জ ডব্লিউ বুশ আসছে, কেউ কিন্তু তাদের ক্ষমতা ধরে রাখতে পারেনি। ইতোমধ্যেই আমরা লক্ষ্য করেছি বাংলাদেশে যিনি টানা 16টি বছর রাজত্ব করেছে, এই 16 বছরের ভিতরে মুসলমান ওলামায়ে কেরাম কোরআন হাদিসের কথাগুলো সঠিকভাবে বলতে গিয়েও বলতে পারে নাই। কথা কয় না।
স্বার্থে আঘাত লেগেছে তো জেল জরিমানা, গুম খুম, আয়না ঘরে তাকে। কি ঠিক কিনা? বেজার হইতেছেন নাকি? বেজার হইলে কিচ্ছু করার নাই, কারণ এতদিন বাকশক্তি কেড়ে নেওয়া হয়েছিল, এখন আর বাকশক্তি কারো আটকায় রাখার ক্ষমতা নাই। স্পষ্ট করে বলতে চাই, এই বাংলাদেশে শতকরা 92 জন মতো মুসলমানের দেশে মুসলমান সংখ্যাগরিষ্ঠের দিক থেকে বেশি থাকলেও মুসলমান ছিল এই দেশের মধ্যে সংখ্যালঘু। অমুসলিম যদিও বাংলাদেশে সংখ্যালঘু ছিল, তারা বাংলাদেশে সংখ্যা গরিষ্ঠতার সুযোগ সুবিধা ভোগ করেছে। কারণ কি? যিনি দেশ পরিচালনা করেছিলেন দীর্ঘ 16টি বছর, যিনি 41 সালের আগে এ দেশ থেকে ক্ষমতা ছাড়বেন না বলেও ঘোষণা করেছিলেন, যার ফলশ্রুতিতে তার সন্তান বলতে বাধ্য হয়েছিল এই বাংলাদেশে এক সময় অমুক অমুক দল থাকবে না। কি ঠিক কিনা? যিনি তার নিজের মুখেই আবার উচ্চারণও করেছিলেন, কোন দেশের এক প্রধানমন্ত্রী তাকে জিজ্ঞাসা করতেছে, তোমার ছেলের নাম কি? জয়। ইসকা মতলব ক্যা হ্যায়? জয় মানে বিজয়। তিনি মা হয়ে সন্তানের কথাগুলো কিভাবে বলতেছেন, সেই দেশের প্রধানমন্ত্রী বললেন, ও আর এক নমরুদ পয়দা হুয়া। কথা কয় না কেন? নমরুদ পয়দা হুয়া, তার মানে কি? যে আপনার গর্ভে একটা নমরুদ জন্ম হয়েছে। কথা বলেন। এটা ছেলের কথা মা নিজে তাও সোশ্যাল মিডিয়ার মধ্যে বলছে। শুনছেন না আপনারা কথাটা? ও আর এক নমরুদ পয়দা হুয়া। তো ইতিহাস সাক্ষী, নমরুদের ধ্বংস হয়েছে, ফিরাউনের ধ্বংস হয়েছে, কারুন হামানের ধ্বংস হয়েছে, সাদ্দাম গাদ্দাফির ধ্বংস হয়েছে, এই পৃথিবীর জমিনে সাদ্দাতের মতো বাদশার ধ্বংস হয়েছে। 16 বছরের রাজত্ব ছাত্র জনতার গণ অভ্যুত্থানে মাত্র 18 দিনে ধ্বংস হয়েছে। এটা প্রমাণ করে যে পাপ কখনো বাপকেও ছাড়ে, চিন্তা করা যায়। হেফাজতে ইসলাম যখন শাপলা চত্বরে আন্দোলন করলেন, তখন বক্তব্য দিলেন কি, না না, হেফাজত কর্মীদের উপরে আমার একজন পুলিশও গুলি চালায়নি, বরং হেফাজতের কর্মীরা রক্ত মেখে শরীরে লাগিয়ে শুয়ে আছে, যখন পুলিশ তাকে ধরতে গিয়েছে উঠে দৌড় দিয়েছে। নাউজুবিল্লাহ কইবেন না? চিন্তা করা যায়, দেশের একজন প্রধানমন্ত্রী হয়ে কত বড় নাটক চালাতে পারে, কত বড় নাটক বাজ হতে পারে। রব বলেন ছাড় দেই কিন্তু ছেড়ে দেই না, ছাড় দেই কিন্তু ছেড়ে দেই না। মুরব্বীরা একটা প্রবাদ বলতেন যে পাপ করতে করতে পাপের শেরপুরে গেলে বাপকেও ছাড়ে না। কথা বলেন, দেশের একজন প্রধানমন্ত্রী পালিয়ে যাবে কেন? কেন পালিয়ে যাবে? এমন কি অপরাধ ছিল তার যে পালিয়ে যেতে হলো? রব বলেন বেশি বাড়িও না, বেশি বাড়িও না, বেশি চালাক হইও না, বেশি চালাক হইও না। আমি প্রায় সময় বলি, যত করবি চালাকি বুঝবি পরে তার জ্বালা কি। কথা বলেন, চালাকি করলে জ্বালা আছে না নাই? যত করবি চালাকি বুঝবি পরে তার জ্বালা কি। 41 সাল পর্যন্ত মুসলেকা নিয়েছে আজরাইল আলাইহিস সালামের কাছে, 41 সালের আগে ক্ষমতা ছাড়বো না। 16 বছর এখনো বাকি, 41 হইতে কত? 27, কত না 25 বছর এখনো বাকি। 25 বছর আগেই কথা বলেন, পালানোর জন্য একটা ভিডিও বার্তা দিবে, তাও দেওয়ার সুযোগ হয় নাই। দেশ থেকে পালানোর জন্য মোটে 45 মিনিট সময় পেয়েছে। দেশের 16 বছরের রাজত্ব করা একজন প্রধানমন্ত্রী বাংলাদেশ থেকে পালানোর জন্য মাত্র 45 মিনিট সময় পেয়েছে। আর একটা দল উঠে পড়ে খেলা শুরু করেছে। কি শুরু করেছে? খেলা শুরু করছে। মনে করছে যে মাঠে আর কোনো দল নাই, আমি একাই। কথা কয় না কেন? মনে করছে কি দেশে আর কেউ নাই, প্লেয়ার কেউ নাই, মাঠে খেলোয়াড় আমরা একাই, গোল দেবো একাই, নির্বাচনের আর প্রয়োজন নাই, সিলেকশনে আমরা ক্ষমতায়। এরকম বিষয়টা নাকি?
বাংলাদেশের জনগণ কি এখন আর অত বোকা আছে? 53 বছরের স্বাধীন বাংলাদেশে শাসনের নামে শুধু শোষণ হয়েছে। কারা জনগণের টাকা লুটেরা লুটপাট করে কানাডার মতো জায়গায় বেগমপাড়া তৈরি হয়েছে, এটা বাংলাদেশের জনগণ দেখেছে। বাংলাদেশের জনগণ আর বোকা নয়। অতএব 16 বছরের ক্ষমতা যদি 18 দিনের আন্দোলনে দেশ ছেড়ে পালিয়ে যেতে পারে, তো সতর্ক থাকতে হবে। এই 16 বছরের ক্ষমতা ছাড়িয়ে যেমন 45 মিনিট পালানোর জন্য সময় পাইনি, আগামী ভবিষ্যতে ছাত্র জনতা সচেতন আছে, এই রকম যদি আবার স্বৈরাচারী শুরু হয়, আগামী স্বৈরাচারী দলকে বাংলাদেশ থেকে পালানোর জন্য 18 মিনিট সময় লাগবে না ইনশাআল্লাহ। মনে রাখতে হবে। হাজিরিন, বলতেছিলাম এই দুনিয়াটা বাহাদুরি করবার জায়গা না, সবাইকে চলে যেতে হবে। কি ঠিক কিনা? আপনি যাই হন না কেন, যেই হন না কেন, এই ক্ষমতার বাহাদুরি চিরকাল থাকে না, এটা এক সময় শেষ হয়েই যায়।